কখনো তুমি ভেবেছ যে অশ্রু তোমার গাল দিয়ে গড়িয়ে পড়ছে সেটা কি নীরব থেকে যায়, নাকি আরও সেই ইলাহির কাছে গিয়ে কবুলিয়তের ডাক হয়ে যায়? দোয়া একটা রহস্য। এটা জমিনে চাওয়া হয়, কিন্তু এটার দরজা আসমানি খোলে। এটা সেই কানেকশন যা বান্দার মুক্তির রহস্য, যা খালিকের সাথে জুড়ে দেয়। দোয়া বান্দার সেই শক্তি যেটার সামনে দুনিয়ার সমস্ত দরজা ছোট হয়ে যায়। কিন্তু প্রশ্ন হলো এটাই, আমরা কিভাবে জানব যে আমার দোয়া আসলেই কবুল হলো কি না? আজ আমি তোমাকে বলতে যাচ্ছি দোয়া কবুলের ৫টি নিশানিগুলো, এমন নিশানিগুলো যা তোমার মনকে শান্তি দিবে আর তোমাকে বিশ্বাস দিবে যে তোমার রব তোমাকে শুনছেন। নিশানি নম্বর ১, অসম্ভব কাজ সহজ হয়ে যাওয়া। কখনো আপনি ভেবেছেন যে জীবনে এমন কিছু মুহূর্ত আসে যেখানে প্রতিটা দরজা বন্ধ নজরে আসে? মানুষ সমস্ত দরজাতে কড়া নাড়ে, প্রতিটা চেষ্টা করে নেয়, কিন্তু কোনো রাস্তা নজরে আসে না। এমন সময়ে যখন মানুষের মন থেকে বের হওয়া দোয়া আরও সেই ইলাহি পর্যন্ত পৌঁছায়, তো আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়ার বদলে সেই রাস্তা খুলে দেয় যা একদম অসম্ভব মনে হয়। ভাবো একটু, এক ব্যক্তি ঋণে ডুবে আছে, সব দিক থেকে না শুনছে, কোনো আশ্রয় পাচ্ছে না, কিন্তু এক রাতে সে সেজদাতে পড়ে আল্লাহকে ডাকে, আর পরের সকালে হঠাৎ এমন রাস্তা খোলে যে ঋণ পরিশোধ হয়ে যায়। এটা হলো দোয়ার কবুলিয়তের প্রথম নিশানি, যখন অসম্ভব সম্ভবে বদলে যায়। এটা ওই কথার প্রমাণ যে আল্লাহ তোমার ডাক শুনে নিয়েছেন। যখন দুনিয়া বলে এটা হতে পারে না, আর হঠাৎ সেটা হয়ে যায়, তাহলে বুঝে নাও যে তোমার দোয়া আসমানি কবুল হয়ে গেছে। এই নিশানি মানুষকে অবাক করে দেয়, কেননা বান্দা ভাবে এটা কিভাবে হয়ে গেল, আমি তো একদম নিরুপায় ছিলাম। কিন্তু এটাই তো দোয়ার শক্তি, এটাই তো ইমানের কারিশমা। আল্লাহ তাআলা বলেন, তিনি তার বান্দার দোয়া শোনেন আর তার জন্য এমন রাস্তা তৈরি করেন যেটা সে ধারণাও করে না। আমার ভাই ও বোনেরা, যদি আপনি মন থেকে দোয়া করছেন আর দেখছেন যে আপনার সামনের সব বাধা আস্তে আস্তে ভেঙে যাচ্ছে, সেই রাস্তা খুলছে যা প্রথমে অসম্ভব লাগত, তাহলে এটা ভেবো না যে এটা শুধুমাত্র কাকতালীয়। এটা আল্লাহর নিশানি যে তিনি তোমার দোয়া কবুল করে নিয়েছেন। মনে রাখো, দোয়া কখনো বৃথা যায় না। হয় সেটা দ্রুত কবুল হয়ে যায়, অথবা উত্তম সময়ের জন্য রেখে দেয়া হয়, অথবা কোনো বড় বিপদকে দূর করে দেয়।
আর যখন দোয়া জলদি কবুল হয় আর অসম্ভব সম্ভব হয়ে যায়, তো এটা সবচেয়ে বড় নিশানি যে তোমার রব তোমার ওপরে রাজি আছেন। নিশানি নম্বর ২, না চাওয়া সাহায্য পেয়ে যাওয়া। কখনো এমন হয়েছে যে তুমি দোয়াতে কিছু চেয়েছ, কিন্তু আল্লাহ তোমাকে সেটা দিয়েছেন যেটা তুমি ভাবোওনি? এই মুহূর্ত মানুষকে ভিতর থেকে নাড়িয়ে দেয়, কেননা এটা শুধুমাত্র দোয়ার কবুলিয়ত নয়, বরং আল্লাহর দয়ার বিশেষ একটি নিশানি। ভাবো, একটা মা তার সন্তানের সুস্থতার জন্য দোয়া করে, আর আল্লাহ না শুধু তাকে সুস্থতা দেন, বরং ছেলের নসিবে উত্তম রিজিকও লিখে দেন। একটা মেয়ে তার জন্য ভালো জীবনসঙ্গী চায়, আর আল্লাহ তাকে খুব ভালো একজন জীবনসঙ্গী মিলিয়ে দেন, যার কাছে সে প্রশান্তি পায়। এটা সেই মুহূর্ত যখন মন কেঁদে ওঠে, ইয়া আল্লাহ, এটা তো আমি কখনো চাইনি। এটা আসলে দোয়া কবুল হওয়ার দ্বিতীয় বড় নিশানি, যখন আল্লাহ তোমাকে সেটা দান করেন যা তুমি চাওনি। এটা প্রমাণ যে আল্লাহ না শুধুমাত্র তোমার দোয়া শুনছেন, বরং তোমার হাজতের চেয়ে বেশি তোমাকে দিচ্ছেন। আল্লাহ কোরআনে বলেন, আল্লাহ তার বান্দাকে সেখান থেকে রিজিক দেন যেখান থেকে সে কখনো ভাবেওনি। নিশানি নম্বর ৩, মনে বারবার আল্লাহর দয়ার অনুভূতি এসে যাওয়া। দোয়ার সবচেয়ে বড় নিশানিগুলোর মধ্যে একটা হলো এটা যে বান্দার মনে বারবার আল্লাহর রহমতের অনুভূতি হতে লাগে। কখনো তুমি অনুভব করেছ যে যখন তুমি দোয়া করো তো মন হালকা হয়ে যায়, চোখগুলো থেকে অশ্রু গড়িয়ে পড়ে, আর মনে আজব একটা প্রশান্তি পাওয়া যায়, যেন আল্লাহ নিজে শুনছেন, আল্লাহ যেন খুব নিকটে আছেন, আর তোমার কথাগুলো তার সামনে পেশ করা হচ্ছে। এটা সাধারণ কৈফিয়ত নয়, এটা এই কথার ইশারা যে তোমার দোয়া আরশ পর্যন্ত পৌঁছে গেছে। যখন মানুষ দোয়া করে আর মনে এমন শান্তি চলে আসে যা দুনিয়ার কোনো জিনিসই পাওয়া যায় না, তাহলে বুঝে নাও যে এটা আল্লাহর জবাব। কখনো এই অনুভূতি নামাজের পরে আসে, কখনো তাহাজ্জুদের সময়ে, কখনো সিজদাতে, অথবা কখনো একাকিত্বে, যখন আর অন্য কেউ শুননেওয়ালা থাকে না। বান্দা একা থাকে, কিন্তু মন বলে আমি একা নই, কেননা আমার নিকট একজন রব আছেন যিনি সব কথা শুনছেন। এটাই দোয়ার কবুলিয়তের তৃতীয় নিশানি।
আল্লাহ তোমার মনে তার দয়ার অনুভূতি জাগিয়ে দেন। কেননা ভাবো, কত মানুষ দোয়া করে কিন্তু তাদের মনে কোনো পরিবর্তন আসে না, কোনো অশ্রু গড়িয়ে পড়ে না। কিন্তু যদি তোমার মন নরম হচ্ছে, চোখে অশ্রু আসছে, আর তোমার এমন মনে হচ্ছে যে আল্লাহ একদম নিকটে আছেন, তাহলে এটা এই কথার নিশানি যে তোমার দোয়া কবুলিয়তের দরজাতে কড়া নাড়ছে। আমার প্রিয়রা, যদি দোয়ার পরে তোমার মনে শান্তি আসে, তাহলে এটা দোয়ার কবুলিয়তের অনেক বড় নিশানি। এটা সেই মুহূর্ত যেখানে তুমি দুনিয়ার সাথে লড়াই করে শুধুমাত্র আল্লাহর সাথে জুড়ে যাও। নিশানি নাম্বার ৪, অসম্ভব জায়গা থেকে রিজিক অথবা সাহায্য আসা। কখনো আপনি ভেবেছেন যে মানুষ দোয়া করে তো সে শুধুমাত্র তার পরিস্থিতি মোতাবেক রাস্তা দেখে? সে বোঝে যে যদি সাহায্য আসে অমুক জায়গা থেকে আসবে, যদি রিজিক পাই তো তমুক জায়গা থেকে পাব। কিন্তু আল্লাহর শান দেখো, তিনি এমন দরজাগুলো খুলে দেন যেটার ব্যাপারে তুমি কখনো ভাবোনি। এটাই দোয়ার কবুলিয়তের আরেকটি নিশানি। মনে রাখো, দোয়া কখনো বৃথা যায় না। যদি তোমার সামনে হঠাৎ একটা এমন রাস্তা খুলে যায় যেটা তোমার আশাও ছিল না, তাহলে বুঝে যাও এটা হলো সেই মুহূর্ত যেখানে আসমান থেকে তোমার দোয়ার জন্য ফায়সালা হয়ে গেছে। নিশানি নম্বর ৫, বড় বিপদ দূর হয়ে যাওয়া। দোয়ার সবচেয়ে অবাক করা আর অদৃশ্য নিশানি হলো এটা যে আল্লাহ তোমার জীবন থেকে সেই বড় বিপদ দূর করে দেন যেটার তোমার ধারণাও থাকে না। কখনো তুমি ভাবো যে তোমার দোয়া কবুল হলো না, কিন্তু বাস্তবে আল্লাহ তোমার দোয়ার বদলে তোমাকে কোনো বড় বিপদ, ক্ষতি, পরীক্ষা থেকে বাঁচিয়ে নেন। এটাই দোয়া কবুলের পঞ্চম নিশানি যে আল্লাহ তোমাকে ওই নিশানিগুলো থেকে বাঁচান যেগুলোর ব্যাপারে তোমার কোনো খবরও থাকে না। যদি কখনো তুমি দোয়া করো আর সেটা পূরণ না হয়, তাহলে হতাশ হয়ো না। এটাও সম্ভব যে সেই দোয়া তোমার হকে ক্ষতিকর ছিল আর আল্লাহ তোমাকে সেটার বদলে বাঁচিয়ে নিয়েছেন। এই নিশানি অনেক সময় আমার নজরে আসে না, কিন্তু বাস্তবতায় এটাই সবচেয়ে বড় রহমত হয়। মনে রাখো, দোয়া কখনো রদ হয় না, হয় কবুল হয়, না হলে আখিরাতের জন্য সামলে রাখা হয়। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা হেদায়েত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।